হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন স্যান্ডউইচ। বাচ্চাদের টিফিনে বা অতিথি আপ্যায়নে নাস্তার জন্য একদম কম উপকরণে অল্প সময়ে কিন্তু এই চিকেন স্যান্ডউইচ আপনারা তৈরি করতে পারবেন, আর খেতেও দারুণ। তাহলে চলুন দেখে আসি। স্যান্ডউইচ তৈরি করার জন্য হচ্ছে দুইটা পরিমাণ মুরগির মাংস হচ্ছে আমি হাফ বয়েল করে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। এগুলো হচ্ছে হাতের মাধ্যমে হচ্ছে ছোট ছোট পিস করে নিয়েছি। আর আজকে স্যান্ডউইচ তৈরি করার জন্য এখানে হচ্ছে আমি বাঁধাকপি হচ্ছে কুচি কুচি করে নিয়েছি, আর হচ্ছে এখানে গাজরও আমি এখন কেটে নিচ্ছি। তো এই সবজিগুলো দিয়ে হচ্ছে আজকে স্যান্ডউইচ তৈরি করব। তো আমার সবগুলো সবজি হচ্ছে কাটা শেষ, এখন হচ্ছে সব একসাথে মিক্সড করব। এখানে আছে বাঁধাকপি, তারপর হচ্ছে গাজর, আর হচ্ছে মুরগির মাংস সিদ্ধ করা, আর হচ্ছে সাথে হচ্ছে মেয়োনিজ, আর এখানে হচ্ছে সস দিয়ে দিলাম। এগুলো দিয়ে হচ্ছে ভালো মতন এখন মিক্সড করতে হবে সবগুলো উপকরণ দিয়ে। আর সাথে হচ্ছে লবণ আর গোলমরিচ দিয়ে দিয়েছি তো স্বাদ মতন। তারপর হচ্ছে এখানে পরিমাণ আরেকটু হচ্ছে সস দিয়ে দিলাম। এগুলো তো হচ্ছে ভালো মতন হচ্ছে মিক্সড করে নিতে হবে। স্যান্ডউইচ তৈরি করার জন্য হচ্ছে দুইটা রুটির মধ্যে হচ্ছে আমি ভালো করে হচ্ছে মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। এখন অপরটাও হচ্ছে লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে আবার একটু হচ্ছে টমেটো সস লাগিয়ে দিলাম। দুই পিসই হচ্ছে অল্প অল্প করে হচ্ছে লাগিয়ে দিলাম। তারপর হচ্ছে আগে থেকে যে বেটারটা তৈরি করে রেখেছিলাম তো চিকেন স্যান্ডউইচ তৈরি করার জন্য, তো সেগুলো হচ্ছে উপর থেকে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ হচ্ছে দেওয়া শেষে হচ্ছে আমি এখন উপরের রুটিটা হচ্ছে দিয়ে এখন চার পিস হচ্ছে কেটে নেব চার কোনা করে। তো অবশিষ্ট যে রুটির শক্ত এগুলো থাকে তো এগুলো হচ্ছে আমি কেটে নিচ্ছি। তো এখন মাঝ বরাবরই হচ্ছে আমি কেটে নেব। তো এই তো হয়ে গেল আজকের স্যান্ডউইচ। ছোট বড় সবাই কিন্তু সকলের পছন্দ হবে। এভাবে যদি আপনারা বাসায় একবার ট্রাই করে দেখেন তো সবাই খেতে চাবে, যে না খায় সেও কিন্তু খাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।